বিপিএল শুরুর একদিন আগেও সিলেটের উইকেটে দেখা যাচ্ছে বড় ঘাস। তার মানে বিপিএলের জন্য হাই স্কোরিং উইকেটে বানাচ্ছেন টনি হেমিং। সিলেটের উইকেট এমনিতে স্পোর্টিং উইকেট, রান প্রসবা। প্রত্যেক বিপিএল এখানে ব্যাটারদের ব্যাটে রানের দেখা মেলে, এবারও তার ব্যতিক্রম হবে না। জানা গেছে 180 রানের উইকেট তৈরি করার পরিকল্পনা করছে বিসিবি। অন্যদিকে মাঠের এক কোণে তৈরি হচ্ছে মঞ্চ। উদ্বোধনী অনুষ্ঠান না হলেও ম্যাচ শুরুর আগে ছোট পরিসরে কনসার্টের আয়োজন করা হবে। সব আলোচনা সমালোচনার পাশ কাটিয়ে বিপিএল আয়োজনের জন্য পুরোপুরি প্রস্তুত সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। তৈরি করা হয়েছে ঘাসে আবৃত সবুজ উইকেট। T20 খেলা মানে চার ছক্কার পসরা। ক্রিকেটারদের ব্যাট থেকে বল যত বেশি বাউন্ডারির বাইরে আসবে, মাঠে বসে থাকা দর্শকরা তত বেশি উচ্ছ্বসিত হবেন। আর মাঠের খেলাটা ভালো হলে মাঠের বাইরে বিপিএল নিয়ে যত সব আলোচনা সমালোচনা সেসবও চাপা পড়ে যায়। এজন্য বিপিএল দরকার স্পোর্টিং উইকেট, আর সেটিকে মাথায় রেখে হাই স্কোরিং উইকেট তৈরি করা হচ্ছে এবারও। তার উপর বিপিএল এর পরপরই ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে T20 বিশ্বকাপ, আর সেখানে থাকবে স্কোরিং উইকেট। 180 থেকে 200 উইকেটে খেলতে হবে বাংলাদেশ দলকে। বিশ্বকাপের প্রস্তুতিটা যেন বিপিএল থেকে সারতে পারেন বাংলাদেশের ক্রিকেটাররা, সেই সব মাথায় রেখেই তৈরি করা হচ্ছে উইকেট। বিপিএলকে সামনে রেখে পরিষ্কার করা হয়েছে গ্যালারি, মাঠের চারপাশে ব্যানার দিয়ে করা হয়েছে নতুন ব্র্যান্ডিং। দূর থেকেও বেশ চোখে পড়ছে সে ব্র্যান্ডিং, যেখানে শোভা পাচ্ছে তারুণ্যের উচ্ছ্বাস। গত বছর মাঠের চারপাশে ছিল ডিজিটাল ব্র্যান্ডিং, তবে এবার থাকছে না সেসব। পিভিসি দিয়ে অ্যানালগ স্পন্সর ব্র্যান্ডিংটাই থাকবে। নিরাপত্তাজনিত শঙ্কার কারণে বাতিল করা হয়েছে দ্বাদশ আসরের জাঁকজমকপূর্ণ উদ্বোধনী অনুষ্ঠান। তবে বিপিএল টুর্নামেন্ট শুরুর দিন একেবারে আয়োজনবিহীন রাখতে চায় না বিসিবি। সে কারণে উদ্বোধনী দিনে সীমিত পরিসরে একটি ছোট আয়োজন করা হবে। প্রথম ম্যাচের আগে 15 মিনিটের একটি সংক্ষিপ্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে, যেখানে সিলেটের আঞ্চলিক গান পরিবেশিত হবে। জুমার নামাজের পর দুপুর 2টা 15 মিনিটে শুরু করে 15 মিনিটের মধ্যে অনুষ্ঠান শেষ করা হবে। এছাড়া দুই ম্যাচের মাঝের সময়ও ছোট পরিসরে আরও একটি আয়োজন থাকবে। এজন্য মাঠের এক কোণে স্টেজও তৈরি করা হচ্ছে। এবার বিপিএল প্রোডাকশনের দায়িত্ব পেয়েছে TPT. Asia cup, IL T20 কিংবা পিএসএল এ কাজ করা এই কোম্পানি শুরু থেকে সাধ্যের মধ্যে সবটুকু করার চেষ্টা করছে। স্পাইডার ক্যাম না থাকলেও অন্তত ব্যাগে ক্যাম থাকছে এই আসরে। সেটাতেও দেখানো হবে সর্বোচ্চ কোয়ালিটির ছবিটা। পুরো মাঠে ক্যামেরা থাকবে 30-এর বেশি, সবই হাই রেজুলেশনের। আমেরিকান ব্র্যান্ড যাদের ক্যামেরা ব্যবহার করা হয়েছে বিশ্বকাপে, এই এনইপির ক্যামেরা থাকছে এবারে বিপিএলে। 4K রেজুলেশনের এই ক্যামেরাতেই দেখানো হবে খেলা। তাই বলা যায় এবার সম্প্রচারের মান আরও উন্নত হবে। টিভিতে ঝকঝকে খেলা দেখতে পারবেন দর্শকরা। উদ্বোধনী দিনে প্রথম ম্যাচটি আগে দুপুর 2টায় শুরু হওয়ার কথা থাকলেও সময়সূচি পরিবর্তন করে সেটি এখন দুপুর 3টায় নির্ধারণ করা হয়েছে। ওই ম্যাচে মুখোমুখি হবে সিলেট টাইটান্স ও রাজশাহী ওয়ারিয়র্স। দিনের দ্বিতীয় ম্যাচে সন্ধ্যা 7টা 45 মিনিটে খেলবে চট্টগ্রাম রয়্যালস ও নোয়াখালী এক্সপ্রেস। Hossain Arman, BdCricTime.